হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের আউট অফ মার্কেট প্লেসের 10 নম্বর ক্লাসে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা আজকের এই ক্লাসটিতে শিখব যে আমরা কিভাবে ফাইভার থেকে ক্লায়েন্টকে বাইরে নিয়ে যাব এবং ওগুলো থেকে আমরা মেসেজ দিয়ে ওদেরকে সার্ভিস প্রস্তাব করব। তো চলেন ওই জিনিসটা শিখি। এবং আরেকটা জিনিস এই ক্লাসের ভিতরে আপনারা শিখবেন, যেহেতু আমরা 11 নম্বর ক্লাসে এটা নিয়ে ডিটেইলি আলোচনা করেছি, তো এই 10 নম্বর ক্লাসটাতে আমরা শুধু বেসিকটা ক্লিয়ার করব যে কিভাবে আপনারা ফাইভার থেকে এই জিনিসগুলা সার্চ করবেন। যেহেতু আমরা ফাইভারে আছি আগে থেকেই, সেক্ষেত্রে আমরা এই আইডিটা দিয়ে দেখাচ্ছি। যে কোনো একটা নিশ আপনি সিলেক্ট করবেন, সেই নিশের আন্ডারে আপনার আগে কাজ দেখতে হবে যে ফেসবুক অ্যাডস নিয়ে যদি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন, ঠিক আছে, তো এইটা লিখে যদি সার্চ করেন সেক্ষেত্রে দেখবেন যে 1 লাখ মানুষ এখানে সার্ভিস দিচ্ছে, ঠিক আছে। তো এই জিনিসটাতে আপনি আরেকটা এখানে লিখতে পারেন থাম্বনেইল ক্রিয়েশন বা হচ্ছে ইউটিউবের থাম্বনেইল, এই জিনিসটা লিখে সার্চ করলে অবশ্যই ওটা আসবে। এখন এই যে গিগগুলো আপনাকে ওপেন করতে হবে এক এক করে, ঠিক আছে। এভাবে দেখবেন যে প্রো লেখা আছে, টপ রেটেড সেলার। তো এই এদের গিগগুলোর নিচে নিচে যেয়ে দেখবেন রিভিউ সেকশনে ক্লায়েন্টদের অনেক নাম আছে। এই নামগুলো কপি করে দেন হচ্ছে ব্রাউজারে সার্চ করবেন। যদি কোনো কিছু না বের হয়, যেগুলোর নাম একটু ভালো দেখবেন এবং ছবির সাথে মিল দেখবেন, ওই জিনিসগুলো সার্চ করবেন। এনার নামের সাথে কিন্তু এটা মিল আছে এবং এনার ছবির সাথে যদি মিল পাওয়া যায় তো সেক্ষেত্রে আমরা এটা নিতাম। এই যে এনার ছবি এখানে দেওয়া আছে, যদি এনার নামের সাথে যদি কোনো ক্লায়েন্ট পান সেক্ষেত্রে দেখবেন যে ইনস্টাগ্রাম দিচ্ছে। এখন আমরা এটা নিয়ে আমরা যে ইয়াতে আমাদের ইনস্টাগ্রাম আছে সেটাতে আমরা দিই, দেখি আছে কিনা। এই অ্যাকাউন্টটাই কিন্তু যে অ্যাকাউন্ট আমরা দেখাইলাম, এই যে অবশ্যই চেহারার সাথে কিন্তু মিল আছে। $200 একটা প্রজেক্ট কমপ্লিট করাই নিছে, বা এই যে এই প্রজেক্টটাই কিন্তু কমপ্লিট করাইছে সে এই ক্লায়েন্টটাই, ঠিক আছে। তো এনার কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে। আমরা যদি এনাকে পুশ করতে পারি যে আমরা তোমার কাজ করে দিব, তোমার ইউটিউব চ্যানেল আমরা দেখছি, ফ্রিতে কাজ করে দিব। শুরুর দিকে কোনো টাকা পয়সা চাওয়া যাবে না। 7000 সাবস্ক্রাইবার আছে, 13 বছর আগেকার ভিডিও, আরও কোনো কি ভিডিও ছাড়ছে? 4 বছর আগে আর কোনো ভিডিও ছাড়েনি। তো ইনি হয়তো বা আর এই চ্যানেলটা এক্সিস্ট করতেছে না, তো এনাকে ইগনোর করা যাবে না। এখন আপনি এখান থেকে আরও একটা জিনিস ইয়ে করতে পারেন, এনার ওয়েবসাইটগুলো যেগুলো আছে, যখন যেটাতে পারবেন ওই জিনিসটাই ফলো করবেন। এর ওয়েবসাইট আছে কিন্তু, কোম্পানির ওনার হতে পারেন ইনি। যতগুলো লিঙ্ক পাবেন একটা আইডির আন্ডারে, যতগুলো লিঙ্ক পাবেন সবগুলোতেই যাবেন, দেখবেন যে কোনো একটা জায়গায় মানে ইয়ে আছে, মেসেজ করার অপশন থাকবে, বা ইনস্টাগ্রামের লিঙ্ক থাকবে, লিঙ্কডইন বা হচ্ছে যে কোনো একটা জায়গার লিঙ্ক থাকবে। ওই ইনস্টাগ্রামটাই কিন্তু আবার আসলো। এখানে যদি ফেসবুক দেখি, ফেসবুকটা যদি পাই সেক্ষেত্রে ফেসবুকে কিন্তু মেসেজ করা যাবে। আপনার ফেসবুক নাই। এরকম মাঝে মাঝে হবে যে ক্লায়েন্ট পাচ্ছেনই না, ঠিক আছে, আপনার যে সার্ভিস সে সার্ভিসের আন্ডারে পাচ্ছেনই না, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আরও যেগুলো সামনের ক্লাসগুলো আসতেছে, আমরা ডিপলি অনেকগুলো ক্লায়েন্টকে কীভাবে একসাথে কম্বাইন করে একসাথে মেসেজ পাঠাইতে পারবেন। আর আলাদা আলাদা করে মেসেজ পাঠাইলেও কিন্তু আপনাদের জন্য সুবিধা, সেক্ষেত্রে আপনার ক্লায়েন্টকে অ্যাপ্রোচ করার সুবিধা থাকে। নাম সহকারে ক্লায়েন্টকে মেসেজ দিলে ক্লায়েন্টরা মনে করে যে আপনি ওদেরকে মূল্যায়ন করতেছেন এবং ওদের কাজ সম্পর্কে আপনি আগ্রহী বেশি, ঠিক আছে? তো এই জিনিসটা ফলো করবেন সবসময়। তো আমরা এখন কোন জায়গায় ছিলাম, এখানে, ওকে। তো এভাবে প্রত্যেকটা জায়গা থেকে আপনাকে রিভিউ সেকশনে যাইতে হবে, রিভিউ সেকশন থেকে আস্তে আস্তে ক্লায়েন্ট বের করতে হবে। তো আমি আর বেশি কিছু দেখাইলাম না, আপনারা এভাবে করতে পারবেন। আর থাম্বনেইল ডিজাইনের ক্ষেত্রে সামনের ক্লাসে আরেকটা ক্লাস আসতেছে, সেটা 11 নম্বর ক্লাসে। ওই ক্লাসে আপনাদেরকে বোঝাই দেবো যে থাম্বনেইল ডিজাইন থেকে কীভাবে ইউটিউব এসইওর ক্লায়েন্ট জেনারেট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।